রাজশাহী দুর্গাপুর বুলবুল আহমেদ ভাইয়ের কাছে এই মাইক্রোটিকটি পাঠাবো। পাঠানোর পূর্বে একটু চেক করে দেখাচ্ছি, যাতে ভাইয়াও বুঝতে পারে কোন MikroTik পাঠাচ্ছি, কন্ডিশন কেমন। আমাদের কাছে আরও রয়েছে, এগুলো হচ্ছে Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি, জাস্ট রেডি হয়ে গিয়েছে। আমরা উইনবক্সের মাধ্যমে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি একটু দ্রুত, কারণ কুরিয়ারের লোক নিচে দাঁড়িয়ে আছে। জাস্ট এখন বাজে ঘড়িতে চারটা সাতাশ মিনিট, কুরিয়ারের লোক চলে আসে। উইনবক্স কই গেল? এই উইনবক্স ম্যাক পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কানেক্টে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়েছে। জাস্ট ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে এই রিসোর্সে আসলাম, কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন এমবি র্যাম আছে, কোর কাউন্ট এক, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো বারো। এক নম্বর পোর্টে কানেক্ট করলাম, এবার দ্বিতীয় পোর্টে কানেক্ট করে দেখাচ্ছি। দ্বিতীয় পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পোর্ট দিয়ে আমরা প্রবেশ করছি। এখন তিন নম্বর পোর্ট আমরা চেক করছি, তৃতীয় পোর্ট, আমরা তৃতীয় পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন। এখন চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্ট আমরা চেক করছি। আমরা এক এক করে প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন পাঁচ নম্বর পোর্ট, পঞ্চম পোর্টটা চেক করে দেখাচ্ছি। এটা বুলবুল আহমেদ ভাই, রাজশাহী দুর্গাপুর, সেখানে পাঠানো হচ্ছে। এই যে দেখলেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা একটা একটা ওয়ারেন্টি স্টিকার দিয়ে দেই এখানে। কুরিয়ারের লোক অলরেডি ফোন করেছে যে ভাই চলে আসেন তাড়াতাড়ি, তো এই কারণে আমরা তাড়াহুড়ো করে পাঠিয়ে দিচ্ছি। একটু আগেই আমাদেরকে কনফার্ম করলে কোনো প্রোডাক্ট সকালের দিকে, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ অনেক সময় দেখা যায় সময় স্বল্পতার জন্য ভিডিও করতে অসুবিধা হয়। কলমটা কই গেল? আজকে কয় তারিখ? আজকে হচ্ছে তেইশ তারিখ, তেইশ নভেম্বর পঁচিশ। বুলবুল আহমেদ ভাইয়ের প্রতি শুভকামনা রইল। ঢাকাতে আসলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। যে মাইক্রোটিকটা আমরা চেক করলাম, দেখালাম, সেটার সিরিয়াল নাম্বার সহ একটু দেখিয়ে দিচ্ছি। আমরা MikroTik RouterBoard প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। ওহো, ভাইয়ের জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। গিফটটা আব্দুল্লাহ একটু ধরে রাখো, আমি নিয়ে আসি গিফটটা। ভাইকে বলেছিলাম ভাইয়ের জন্য আমার তরফ থেকে ছোট একটা গিফট আছে। আমার তরফ থেকে ভাইয়ের জন্য এই হচ্ছে গিয়ে গিফট ভাই, এটা দিয়ে দিলাম। একটু এখানে কাগজ দিয়ে দিই।
এখন প্যাকেটটা করে ফেলি, কষ্ট কই গেল, যেহেতু একটু তাড়াতাড়িভাবে করছি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারছেন। আমাদের কাছে যখন যে প্রোডাক্ট স্টকে থাকে আমরা সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। চাইলে আপনারা দোকানে এসে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কুরিয়ারে পাঠানোর জন্য রেডি করে ফেলছি। কুরিয়ারের লোক নিচে দাঁড়িয়ে আছে, জাস্ট এখনই গিয়ে কুরিয়ারে দিয়ে আসছি। ও, এই পাশ থেকে একটু ফাঁকা রয়ে গেছে, এখান থেকে একটু কস্টেপ দিয়ে দেই। একবারে আপনাদেরকে নিয়ে কুরিয়ার পর্যন্ত চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গত দুই দিন ভূমিকম্পে আমাদের জনজীবন প্রায় স্থবির করে দিয়েছে, কারণ সবার মনের মধ্যেই একটাই আতঙ্ক, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভূমিকম্প। জাস্ট প্যাকেট রেডি হয়ে গেল। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা কি? চার সংখ্যা হচ্ছে seven four zero eight. I D, sorry I D হচ্ছে seven four seven four zero eight, seven four zero eight, seven four zero eight এটা হচ্ছে তার আইডি, পার্সেল আইডি। আইডি কত? Seven four zero eight, seven four zero eight, seven four zero eight, seven four zero eight, sorry seven four zero eight. তাড়াহুড়া করতে গেলে ভুল হয়ে যেতে পারে। Seven four zero eight. Captain ভাই আপনি একটু খেয়াল রাখেন এগুলোর দিকে, আমরা দুজন একটু দিয়ে আসি একদম লাইভ। না ও আব্দুল্লাহ, একবারে আমাদের কুরিয়ারের ভাইকেও দেখিয়ে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এই হচ্ছে আমাদের মার্কেট, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। দেখতে পাচ্ছেন এই যে পাঁচতলা মার্কেটের পঞ্চম তলায় আমাদের দোকান। হ্যাঁ, আমরা লিফটের সামনে চলে আসছি। তারপরে একটু কাস্টমারদেরকে দেখাই, তারা লিফটে করে আসুক। অপেক্ষা করছি, নিচে আমাদের জন্য অপেক্ষা করছে পাঠাও কুরিয়ারের ভদ্রলোক। একবারে আমরা আপনাদেরকে কুরিয়ারের লোক পর্যন্ত দেখাবো। নিচে যাওয়ার জন্য আমাদেরকে নিচে প্রেস করতে হবে। পার্সেল রেডি, লিফটের একে আছে, লিফটের এক অপেক্ষা, লিফটের দুই। কুরিয়ারের লোক চলে গেলে পরে কুরিয়ারের অফিসে গিয়ে পার্সেল দিয়ে আসতে হয়, এটা হচ্ছে আমাদের জন্য ভোগান্তি। তো এখন কুরিয়ারের লোক নিচে আছে। ভূমিকম্প আতঙ্ক, যার কারণে পার্সেলের সংখ্যা কম। লিফটের তিনে আছে লিফট। জিতে দেন। নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা উচিত। আমিও ভুলে যাই, লিফটে লিখে রাখছে, খুব ভালো উদ্যোগ, সুবহানাল্লাহ। চলে আসছি, পাঠানোর লোক হয়তো অপেক্ষা করছে, চলে গিয়েছে কিনা জানি না, কারণ বেশ কিছুক্ষণ আগেই তিনি আমাদেরকে নক করেছিল। ভদ্রলোক আমাদের জন্যই অপেক্ষা করছে।
আমরা পেয়ে গিয়েছি সেই কাঙ্ক্ষিত ভাই, চলে আসলাম ভাই, দেরি হয়ে গেল। এই হচ্ছে আমাদের পাঠাওর ভাই, আজকে আমাদের একটু আসতে দেরি হলো, ভাই অপেক্ষা করছিল। যারা পার্সেল পাঠাচ্ছে তারা এই করছে। এই হচ্ছে মার্কেটের নাম, একটু মার্কেটটাও দেখিয়ে দেই, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। এই হচ্ছে দেখেন বড় করে লেখা আছে। সবাইকে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, বিদায় নিচ্ছি Laptop View থেকে।